দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ আসতে যাচ্ছে আগামী সপ্তাহে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, রোডম্যাপ প্রকাশের পর ইসির প্রস্তুতি সম্পর্কে সার্বিক ধারণা পাওয়া যাবে। নির্বাচন পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত পাওয়া তিনশো আঠারোটি আবেদন ইসি যাচাই বাছাই করছে বলেও জানান তিনি।
প্রিয় দেশবাসী, আপনারা সকলেই
আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগেই ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ঘোষিত সময়ে নির্বাচন সম্পন্ন করতে ডিসেম্বরের প্রথমার্ধে অর্থাৎ ভোটের অন্তত এক মাস আগে তফসিল দেওয়ার কথাও এরই মধ্যে বলেছে নির্বাচন কমিশন। এবার রেওয়াজ অনুযায়ী নির্বাচনী রোডম্যাপ ঘোষণার কথা জানালো ইসি।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন।
যেখানে তফসিলের আগে পরে ভোটার তালিকা, সীমানা নির্ধারণ, দল নিবন্ধন, নির্বাচনী আইনের সংস্কার, সরঞ্জাম কেনাকাটা, দল ও অংশীজনের সঙ্গে সংলাপ সহ নানা কাজের শতাধিক ফর্দ থাকবে। ইসি সচিব জানান, সুষ্ঠু ভোট আয়োজনে মতামত জানতে শিগগিরই গণমাধ্যম কর্মীদের সঙ্গে বসবে ইসি।
আপনাদের অনেক ব্যস্ততার মধ্যে যারা আপনারা জার্নালিস্ট আছেন তাদের সাথে আমরা একটু বসবো। এর সাথে আরও আমরা যে পর্যবেক্ষণ, যারা পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন তিনশো আঠারোটা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে। আর বাইশটা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে, তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে।
নবম সংসদ নির্বাচনের আগে দুই হাজার সাত দুই হাজার আট সাল থেকে কাজের অগ্রগতি তুলে ধরে রোডম্যাপ প্রকাশের রেওয়াজ চলে এসেছে।
অভ্যন্তরীণ এই কোন্দল মেটাতে আসন্ন নির্বাচন।
সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের দেড় বছর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে রোডম্যাপ দিয়েছিল তৎকালীন ইসি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের ইতিহাসের বিশেষ একদিন আজ। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে একদল বিপথগামী সেনা সদস্য নির্মমভাবে হত্যা করেন শেখ মুজিবুর রহমানকে। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাসভবনে সংঘটিত ইতিহাসের ঘৃণ্য ও নৃশংসতম সেই হত্যাকাণ্ডের পঞ্চাশ বছর আজ। শেখ মুজিবুর রহমান ছাড়াও পনেরো আগস্ট রাতে তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল ও শিশুপুত্র শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল, শেখ মুজিবুর রহমানের একমাত্র ভাই শেখ আবু নাসের, বঙ্গবন্ধুর ফোন পেয়ে তার জীবন বাঁচাতে ছুটে আসা কর্নেল জামিল, কর্মকর্তা সিদ্দিকুর রহমান ও সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হককে হত্যা করা হয়। পনেরো আগস্টের সেই রাতে সেনা সদস্যদের আরেকটি দল শেখ মুজিবুর রহমানের ভাগ্নে যুবলীগের নেতা শেখ ফজলুল হক মনির বাসায় হামলা চালিয়ে তাকে ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকেও হত্যা করে।
এছাড়া শেখ মুজিবের ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত ও তার কন্যা বেবি, পুত্র আরিফ সেরনিয়াবাত, তার নাতি সুকান্ত বাবু সেরনিয়াবাতের বড় ছেলে সজীব সেরনিয়াবাত এবং এক আত্মীয় আব্দুল নঈম খানকে হত্যা করা হয়। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীর পানি কমতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, গত তেরো আগস্ট বেলা তিনটা থেকে চোদ্দ আগস্ট সকাল নয়টা পর্যন্ত পানির সমতল এক সেন্টিমিটার কমেছে। বর্তমানে পদ্মায় পানির সমতল একুশ দশমিক তিয়াত্তর মিটার, যা বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও দুধকুমার নদীর পানি কমে বিপদসীমার সমান রয়েছে। এছাড়াও জেলার তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র নদের পানিও কমেছে। সকাল ছয়টায় দুধকুমার নদীর পানি সাত সেন্টিমিটার কমে বিপদসীমার উনত্রিশ দশমিক ছয় শূন্য সেন্টিমিটার সমান রয়েছে বলে নিশ্চিত করে জেলার পানি উন্নয়ন বোর্ড। অভিনেত্রী ও ই কমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সাবেক সভাপতি শমী কায়সার জামিনে কারামুক্ত হয়েছেন। বৃহস্পতিবার রাত পৌনে এগারোটার দিকে গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। এর আগে গত পাঁচ নভেম্বর রাতে রাজধানীর উত্তরা চার নম্বর সেক্টরের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে উত্তরা পূর্ব থানায় পৃথক দুটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। গত দশ আগস্ট হাইকোর্টের একটি বেঞ্চে জুবায়ের হাসান ইউসুফ হত্যা চেষ্টা মামলায় তিনি জামিন পান। একই সঙ্গে ব্যবসায়ী ইশতিয়াক মাহমুদকে হত্যা চেষ্টার আরেক মামলাতেও জামিন মেলে। অন্য কোনো মামলা না থাকায় তিনি কারামুক্ত হন। সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট করা চল্লিশ হাজার ঘনফুট সাদা পাথর ডেমরা থেকে উদ্ধার করেছে নারায়ণগঞ্জের র্যাব এগারো। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার বিখ্যাত পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ থেকে লুটকৃত মূল্যবান বিপুল পরিমাণ সাদা খনিজ পাথর উদ্ধারে ঢাকার ডেমরার সারুলিয়ায় র্যাব, জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর বৃহস্পতিবার রাতে যৌথ অভিযান চালায়। র্যাব এগারো এর অধিনায়ক জানান, অবৈধভাবে উত্তোলিত এসব বিপুল পরিমাণ পাথরের অনেকাংশ মেশিনে ক্রাশ করা হয়েছে। সাতটি প্রতিষ্ঠান থেকে চল্লিশ হাজার ঘনফুট আস্ত ও ক্রাশড পাথর জব্দ করা হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে তেরো জন ত্রাণ প্রত্যাশী ছিলেন। একই দিনে অপুষ্টিতে আরও চারজনের মৃত্যু হয়। আল জাজিরা জানিয়েছে, গাজা সিটির একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় আট জন নিহত হন। শহরের তুফা এলাকায় অন্য এক হামলায় প্রাণ হারান আরও দুইজন। এদিকে গাজা দখলে ইসরায়েলের রূপরেখা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থন করেছেন বলে দাবি ইসরায়েলি অর্থমন্ত্রীর। তবে এমন সিদ্ধান্ত থেকে ইসরায়েলকে সরে আসতে আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের চাসতি এলাকায় ক্লাউডবার্স্ট বা মেঘের বিস্ফোরণ থেকে বৃষ্টির ফলে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছেচল্লিশ জনে, গুরুতর আহত হন আটত্রিশ জন। শুক্রবার এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, এখনও দুই শতাধিক মানুষ নিখোঁজ রয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা জানিয়েছে কর্তৃপক্ষ। এখন পর্যন্ত একশো সাতষট্টি জনকে জীবিত উদ্ধার করা হয়। অঞ্চলটি দুর্গম হওয়ায় উদ্ধারকারীরা নানা সমস্যায় পড়ছেন। এই ঘটনায় শোক প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই এলাকায় প্রয়োজনীয় সব সাহায্য পাঠানোর আশ্বাস দিয়েছেন তিনি। এবারে খেলার খবর। এএফসি এশিয়ান কাপের বাছাইকে সামনে রেখে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে বাহরাইনে অনুশীলন পর্ব শুরু করেছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। ভিয়েতনামে বাছাই পর্বের প্রস্তুতি নিতে বাহরাইনে বারো দিনের ক্যাম্প করবে বাংলাদেশ, যেখানে আঠারো ও বাইশ আগস্ট দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে তারা। তবে দলের চার বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের মধ্যে জায়ান আহমেদ, তানিল সালিককে সফরে নিশ্চিত করা গেলেও ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেল এবং ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলামের যোগ দেয়া নিয়ে রয়েছে শঙ্কা। এদিকে বসুন্ধরা কিংসের হয়ে এএফসি চ্যালেঞ্জ লিগে অংশগ্রহণ শেষে দলের সাথে যোগ দেন রিমন হোসেন, মেহেদী হাসান শ্রাবণ ও মুজিবুর রহমান জনি। আগামী এক থেকে নয় সেপ্টেম্বর হবে এশিয়ান কাপের বাছাই পর্বের খেলা, আর সৌদি আরবে চূড়ান্ত পর্ব হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে। দু হাজার ছাব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে ইংল্যান্ড সফরে যাচ্ছে বাংলাদেশ উনিশ দল। সদ্যই সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জিতে দেশে ফিরেছেন যুবা টাইগাররা। এবার আজিজুল বাহিনী মুখোমুখি হতে যাচ্ছে ব্রিটিশ চ্যালেঞ্জের। আগামী সেপ্টেম্বরে ইংলিশদের মাটিতে পাঁচটি ওয়ানডে ম্যাচ খেলবে আজিজুল হাকিমের দল। সফরসূচিতে আয়ারল্যান্ডের সঙ্গেও থাকবে একটি ম্যাচ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী পাঁচ সেপ্টেম্বর থেকে শুরু হবে এই সিরিজ। বাকি ম্যাচগুলো হবে সাত, দশ, বারো এবং চোদ্দ সেপ্টেম্বর। আইরিশদের বিপক্ষে একমাত্র ম্যাচটি হবে তিন সেপ্টেম্বর। আগামী একত্রিশ আগস্ট সিরিজ খেলতে দেশ ছাড়বে আজিজুল হাকিমের দল। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি আরও দুশো ছেচল্লিশ সংস্কার প্রস্তাব বাস্তবায়নের সিদ্ধান্ত। মোট তিনশো সাতষট্টিটি সুপারিশ আশু বাস্তবায়নযোগ্য হিসেবে চিহ্নিত করা হলো। এর মধ্যে সাঁইত্রিশটি ইতিমধ্যে বাস্তবায়ন করা হয়েছে। আশু বাস্তবায়নযোগ্য সুপারিশের ক্ষেত্রে বলা হয়েছে শ্রম সংস্কার বিষয়ে বিরাশিটি, নারী বিষয়ক সংস্কার বিষয়ে একাত্তরটি, স্থানীয় সরকার বিষয়ে সাঁইত্রিশটি, স্বাস্থ্য খাত বিষয়ে তেত্রিশটি এবং গণমাধ্যম বিষয়ে তেইশটি।
এদিকে রয়েছে ছাত্রদলের তৎপরতা কম, অন্যরা সক্রিয়। ছাত্রদলের কোনো পর্যায়ের নেতারা ডাকসু নির্বাচন করবেন সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। এখানে দেখতে পাচ্ছি ভোলাগঞ্জের সাদা পাথরের একটি ছবি সংযুক্ত হয়েছে। এতে বলা হয়েছে তীব্র প্রতিক্রিয়ার পর প্রশাসন কিছু পাথর উদ্ধার করতে সমর্থ হয়। উদ্ধার করা সেসব পাথর গতকাল আগের জায়গায় ফেলা হয়। এপাশে রয়েছে বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে, সিএনএ টিভিকে ডক্টর ইউনূসের এই বক্তব্য। এপাশে মাইলস্টোনে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় শিক্ষক মাহফুজা দগ্ধ ছিলেন, তিনিও চলে গেছেন, এই প্রতিবেদনটি এপাশে প্রকাশিত হয়েছে। দৈনিক যুগান্তর শিরোনামে দেখতে পাচ্ছি শিল্প খাতে মন্দা কাটছে না, যন্ত্রপাতির এলসি ও আমদানি কমছে, টানা সোয়া পাঁচ বছর মন্দায় এ খাত, শিল্প উৎপাদনে প্রবৃদ্ধির হার কমেছে, তবে বেড়েছে রপ্তানির প্রবৃদ্ধির হার। এপাশে আমরা দেখতে পাচ্ছি শিল্প খাতের সার্বিক একটি চিত্র প্রকাশ পেয়েছে, যাতে যন্ত্রপাতি রপ্তানিমুখী, মধ্যবর্তী কাঁচামালের আমদানি হ্রাস এবং ঋণের সুদহার, এই সব বিষয়ে একটি লেখা প্রকাশ পেয়েছে। নির্বাচনের রোডম্যাপ আগামী সপ্তাহে। আর এপাশে রয়েছে জুলাই যোদ্ধা অপুর ভিডিও বার্তা নিয়ে তোলপাড়, গুলশানে আলোচিত চাঁদাবাজি। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম নিত্যপণ্যে ক্রেতার হাঁসফাঁস, এক মাসের ব্যবধানে মূল্য বৃদ্ধির চিত্র এপাশে প্রকাশিত হয়েছে। এদিকে রয়েছে পাকিস্তান ও চীনের মতো ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক চায় বাংলাদেশ, সিএনই টিভিকে ডক্টর ইউনূসের মন্তব্য। আরেকটি শিরোনাম দুশ্চিন্তা বাড়াচ্ছে লুট হওয়া অস্ত্র। এপাশে একটি অভিমত প্রকাশ পেয়েছে, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে খাদ্য নিরাপত্তাহীনতা কষ্ট বেড়েছে মানুষের। নির্বাচনের রোডম্যাপ আগামী সপ্তাহে। এরপর রয়েছে দৈনিক আমার দেশ শিরোনাম পান্নায় ভর করে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের চেষ্টা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একাশিতম জন্মদিন আজ। এবং আরেকটি শিরোনাম ষাট কোটি টাকার অবৈধ সম্পদ হাসিনা পুত্র জয়ের। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা একটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।